সময় থেমে থাকে না, কিন্তু অপেক্ষা সময়কে থামিয়ে দিতে পারে। কারো জন্য অপেক্ষা করা, এটা যেন সময়ের সবচেয়ে ক্লান্তিকর একটা পরীক্ষা। কারো জন্য ১০ মিনিট সময় অপেক্ষা করা এক ঘণ্টার সমান, আর কারো জন্য এক ঘণ্টার সময় অপেক্ষা করা, সেটা মনে হয় ৩ ঘন্টায়ও শেষ হয় না। ঘড়ির কাঁটা থেমে থাকে না, কিন্তু মনে হয় সময় এক জায়গায় দাঁড়িয়ে গেছে। অপেক্ষা শুধু কাউকে দেখার জন্য নয়, এটা ভালোবাসার এক নীরব যুদ্ধ, যেখানে এক পাশে থাকে আশা আর অন্য পাশে থাকে এক অদ্ভুত ধৈর্য। চোখ রাস্তার দিকে তাকিয়ে থাকে, অথচ মনে অনেক প্রশ্ন জাগে। সে আসবে তো? সে মনে রেখেছে তো? সবচেয়ে কষ্টের জায়গা হলো কেউ ইচ্ছে করেই যদি কাউকে অপেক্ষায় রাখে। সময় তখন আর সময় থাকে না, তা হয়ে ওঠে ধৈর্যের এক কঠিন পরীক্ষা, যেটা কেউ রিজার্ভ করে না। তাই যদি কখনো কেউ তোমার জন্য অপেক্ষায় থাকে, তাকে গুরুত্ব দাও, কারণ সময় সহজে কাটে না। আর অপেক্ষা, সেটা কখনোই সাধারণ কোনো অনুভূতি নয়, এটা ভালোবাসার এক নীরব প্রমাণ।